দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
এই তো আবার এই যে নির্দেশনা দিচ্ছি, তোমাদের আর কিছু বলা লাগবে না। ওরা কি বলে।
আপনার টানাপোড়েনটা আপনি কিভাবে সামলেছেন? কারণ আমরা অনেক তরুণ প্রজন্মের অনেকেই আপনার দিকে তাকিয়ে ছিল।
লিসেন, আমি আমার আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যেটা দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মন্ত্রীরা হয়তো নিজেও জানতেন না তাদের মন্ত্রণালয় কিভাবে চলছে, ঠিক আছে?
জি, জি।
This is my personal experience এবং আমি আমি খুব আশ্চর্য হই।
আওয়ামী লীগ নেতাকে ফোন করে যে নির্দেশনা দিল শেখ হাসিনা। দর্শক, এই প্রথম পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা কথা বলেছেন, সেটা ভিডিও না অডিও কলে কথা বলেছেন। দেখবো শেখ হাসিনা কি বলেছেন। পাশাপাশি শেখ হাসিনা চলে গিয়েছে এবং এই আওয়ামী লীগের দায় কেউ নেবে না, তাহলে নতুন করে আসলে এই আওয়ামী লীগের দায়টা কে নিবে, এটা নিয়ে সোহেল তাজের একটা গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনবো এবং সেখানে খালেদ মহিউদ্দিন ছিলেন। চলুন আলোচনাগুলো শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
কিন্তু একটি প্রশ্ন সেখানে আসে যে অনেকেই বলে থাকেন যে দুই হাজার নয় এর একত্রিশে মে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজ আসলে পদত্যাগ করেছেন। এর সঙ্গে কোনো না কোনোভাবে পিলখানা হত্যাকাণ্ড যেটি ফেব্রুয়ারির শেষে সংঘটিত হয়েছিল তার কোনো না কোনো যোগ থাক-, থেকে থাকতে পারে, কোনো না কোনো মত। এই ব্যাপারে কি আপনি একটু মত দিবেন যে পিলখানা হত্যাকাণ্ড?
আমি এটা স্পষ্টভাবে বলতে চাই আপনার মাধ্যমে যে পিলখানা বা বিডিআর মিউটিনি নিয়ে আমি নিজে খুবই আঘাত পেয়েছি। বিডিআর এর ডিজি জেনারেল শাকিল, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি সেই সময় আমেরিকা গিয়েছিলাম, আমার বড় মেয়ে, ওর জন্মদিন উনিশে ফেব্রুয়ারি, এবং আমি ইলেকশনের জন্য যেহেতু ডিসেম্বরের অনেক আগে এসে পড়েছিলাম, আমার ফ্যামিলির সাথে অনেকদিন যোগাযোগ ছিল না, তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি চলে গিয়েছিলাম সতেরোই ফেব্রুয়ারি, এবং জেনারেল শাকিলের সাথে আমার কথা হয়েছিল যে আমি দেশে ফেরা মাত্রই উনি আমাকে হেলিকপ্টার করে বিওপি গুলো দেখতে নিয়ে যাবে বর্ডার অঞ্চলে। এবং আমি বিডিআর যখন পরিদর্শন করতে গিয়েছিলাম, আমাকে উনি বলেছিলেন যে আমাদের সেনা অফিসার যারা আছে তারা আপনাকে খুব পছন্দ করেন, তো আপনি যদি আসেন বিডিআরে, এখানে আমাদের সেনা অফিসাররা আপনার সাথে সবাই মত বিনিময় করতে চায়। এবং আমি সেখানেও গিয়েছিলাম এবং সকল সেনা অফিসারদের সাথে কিন্তু আমার কথা হয়েছিল, আলাপ হয়েছিল সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশে। এবং আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম যখন আমি শুনেছি যে বিডিআরে এরকম একটা জঘন্যতম হত্যাকাণ্ড ঘটেছে। এটা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদের সেনাবাহিনীকে ক্ষত করেছে, বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে ক্ষত করেছে। তো এই বিষয়ে যদি কোনো কারো কোনোদিন প্রশ্ন থাকে, আমি আমার তরফ থেকে আমি যা জানি, যতটুকু জানি, আমি অবশ্যই যে কোনো ইন্টারভিউতে বা যে কোনো তদন্ত হলে I am ready to talk, এবং আমার আমি যতটুকু জানি সেটা আমি বলবো।
এবং আমার পদত্যাগের কারণ আরো কিছু কারণ ছিল, কারণ আমি বলেছি ওই যে আমরা দিন বদলের সনদ নিয়ে আমাদের কাজ করার কথা ছিল, এবং আমি উদ্দীপনা নিয়ে আমি ভেবেছিলাম যে ওই যে বলেছি সুশাসন করতে হলে ন্যায় বিচার প্রয়োজন, আইনের শাসন প্রয়োজন, এবং আইন প্রয়োগকারী সংস্থাই হচ্ছে আপনার সবকিছুর হাতিয়ার, তাই না? পুলিশ প্রশাসন। আমি চেয়েছিলাম একটি প্রফেশনাল পুলিশ ফোর্স আমরা গড়ে তুলব, যারা নিরপেক্ষ হবে, জনগণের সেবক হবে, যাতে করে আমরা দুর্নীতি অনিয়মকে রুখে দিতে পারি। হ্যাঁ, তো আমার একটা পর্যায়ে মনে হয়েছিল যে সেই লক্ষ্য থেকে আমরা সরে গিয়েছি। তো সেই সময় আমি মনে করেছি আমার প্রতিমন্ত্রীর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই, সেজন্যই আমি পদত্যাগ করেছি।
সোহেল ভাই, যে বিষয়টি আপনি তিন মাসের মাথায় বুঝলেন, যে বিষয়টি আপনি বুঝতে পারলেন
তিন মাস না, আবার পাঁচ মাস।
পাঁচ মাসের, মানে তিন মাসের মাথায় নিশ্চয়ই বুঝেছেন, সিদ্ধান্ত নিতে আরো দুই মাস সময় লেগেছে সেই
হ্যাঁ হ্যাঁ, রাইট। It's usually একটা ইংলিশে একটা কথা আছে, morning shows the day. So I did not wait for evening.
যে Right, যে বিষয়টা আপনি পাঁচ মাসের মধ্যেও, আমি যদি পুরো সময়টা ধরে নিই, পাঁচ মাসের মধ্যে যে বিষয়টা আপনি বুঝলেন এবং আপনি আপনার স্বপ্নভঙ্গ হলো এক ধরনের, যে আপনি আসলে দিন বদলের সনদের কথা বলে এসেছিলেন, সেই প্রতিশ্রুতি হয়তো আপনি রাখতে পারছেন না। আপনি হয়তো যে একটি পুলিশ প্রশাসন, যে পুলিশ প্রশাসনটা জনগণের পুলিশ প্রশাসন হবে, সেটি হয়তো করতে পারছেন না, যার জন্য আপনি চেয়ারটিতে থাকলেন না। আপনার কাছে কি মনে হয় যে এই ষোলো বছর ধরে আওয়ামী লীগ বা শেখ হাসিনার সরকার বা যারা এত পোর খাওয়া রাজনীতিবিদ, তারা কি এটি বুঝলেন না, নাকি তারা এটি বুঝেও আহ শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বা কোনো একটা, আমি দুর্নীতি শব্দটা কিভাবে ব্যবহার করবো আমি জানি না, দুর্নীতির একটা সুবিধা নেওয়ার জন্য তারা এটা থাকলেন? আপনার রিডিংটা কি বা আপনার টেকটা কি এটার ব্যাপারে? মানে এটা তো অবভিয়াস যে আপনি পাঁচ মাসে বুঝেছেন, আপনার বুদ্ধি বেশি, কারো তো পাঁচ বছরে বোঝা উচিত ছিল, পনেরো বছরে বুঝবে না কি করে?
আমি আসলে ওই আমার একটা পদত্যাগ ড্রামাও হয়েছিল, আপনি নিশ্চয়ই জানেন যে আমি পদত্যাগ করেছি কিন্তু আমাকে পদত্যাগ করতে দেওয়া হচ্ছিল না, যার ফলে আমি এক পর্যায়ে আমার সংসদ সদস্য পদও ছেড়ে দিয়েছিলাম।
হুম, জি। হুম, হুম, হুম,
হ্যাঁ, সো ওই সময় আমি ইমোশনালি একটা কথা বলেছিলাম, যেটা সামটাইমস ইমোশনালি কথা সত্য কথা বেরিয়ে আসে। আমি বলেছিলাম খেলোয়াড় বদলিয়েছে কিন্তু খেলা বদলায় নাই। এখন আপনি একটু বুঝে নিতে পারেন আমি কি মিন করেছিলাম।
হুম, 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 হুম,
সো আমাদের পলিটিক্যাল কালচারটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এখানে জাস্ট সরকার রদবদল করলেই হবে না, আমাদের সার্বিকভাবে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, আমাদের পলিটিক্যাল কালচারটাকে চেঞ্জ করতে হবে, সিস্টেমিক চেঞ্জ আনতে হবে, সিস্টেমিক চেঞ্জ। এবং সিস্টেমিক চেঞ্জ হচ্ছে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোকে মজবুত করতে হবে, স্ট্রেংথেন করতে হবে।
হুম।
আর কোনোদিন যেন কারো প্রভাবে আমাদের জুডিশিয়ারি পরিচালিত না হয়, আর কারো প্রভাবে যেন পুলিশ লাঠিয়াল বাহিনী হিসাবে পরিচালিত না হয়, আর যেন আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো লুটে পুটে বিদেশে পাচার না করা হয়, ঠিক আছে? সো এগুলোকে প্রতিহত করতে এবং একটি সুন্দর সিস্টেম করতে you need to have democratic institutions in place and strong democratic institutions. So সেটাই আমাদের করতে হবে।
আপনি পনেরো বছর, আ যদি আমি ধরে নেই, এই পনেরো বছরের মধ্যে আপনি যখন দেখছিলেন যে এই অন্যায়গুলি বা এই সিস্টেমগুলি প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে, প্রফেসর আলী রিয়াজ একটা আপনার কথারই প্রায় প্রতিধ্বনি করেছিলেন এটা বলে যে এই পনেরো বছরে আমরা প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস হতে দেখেছি, ভেঙে পড়তে দেখেছি, শুধু একজন ব্যক্তিকে মহিমান্বিত করার জন্য বা একটি ব্যক্তির জায়গাটাকে আরো স্ট্রং করার জন্য। এখন ঘর সংসারে কোনো একটা সমস্যা হলেও আমরা শেখ হাসিনার কাছে যাইতে যেতে দেখেছি, আমরা কোনো একটা সাধারণ পেটি ক্রাইম নিয়েও আমরা প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করতে দেখেছি। আপনি যে এই প্রভাব বলয়ের কথা বলেছিলেন, এই সময়টার মধ্যে আসলে আপনি বা, বা, মানে আপনার টানাপোড়েনটা আপনি কিভাবে সামলেছেন? কারণ আমরা অনেক তরুণ প্রজন্মের অনেকেই আপনার দিকে তাকিয়েছিল।
লিসেন, আমি আমার আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যেটা দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মন্ত্রীরা হয়তো নিজেও জানতেন না তাদের মন্ত্রণালয় কিভাবে চলছে, ঠিক আছে?
জি, জি।
This is my personal experience. এবং আমি আমি খুব আশ্চর্য হয়েছিলাম, because আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমি আমার আমার মন্ত্রণালয় আমি যতদিন ছিলাম আমি চেষ্টা করেছি কিভাবে আমি নিজেকে নিয়োজিত করতে পারবো, because that was my responsibility, ঠিক আছে? সো এইভাবে আমার মনে হয় না যে কি জানি আমি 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 আপনার কথার কিভাবে উত্তর দিব, কেন তারা কি উদ্দেশ্য নিয়ে কেন রাজনীতি করতে আসে বাংলাদেশে, আপনিও জানেন আমিও জানি অনেক ক্ষেত্রে, ঠিক আছে? এখানে উদ্দেশ্যটা কি, আপনার আপনার পলিটিক্স করার ইন্টেন্ট বা what is আপনার নিয়তটা কি, নিয়ত যদি ঠিক না থাকে তাহলে তো এগুলো সব হবেই, ঠিক আছে? সো যেটা হওয়ার সেটাই হয়েছে। এবং আমার মনে হয় না যে এবং একটা সময় তো জিনিসগুলো লাগামহীন হয়ে গিয়েছিল, লাগামহীন হয়ে কোনো কন্ট্রোল নেই, যে যার মতো করে নিচ্ছে, মানে দুর্নীতিতে চারিদিকে তো ছেয়ে গেছে। এটা তো আমার কথা না, এটা আমি আজকে বলছি না, আমি বলে আসছি বারবার বারবার। আমি কিন্তু আজকে মুখ খুলিনি, আমি কিন্তু এটা গত দশ দশ পনেরো বছর ধরে একই কথা বলে আসছি। ছাত্ররা যেই আজকে দাবি নিয়ে এসেছে, আমি I have been saying the same thing for the last twenty five years. আমি রাজনীতি করতে এসেছি কিছু করার জন্য না। এই যে আমি রাজনীতি থেকে অবসরে গিয়েছি, আমার তো সুইস ব্যাংকে কোটি কোটি ডলার রাখা নাই, আমার আমার কাজ করে খেতে হচ্ছে। আমি আমি এমন কাজ বেছে নিয়েছি যেখানে কারো ক্ষতি হবে না। আমি স্বাস্থ্য নিয়ে আপনি উল্লেখ করেছিলেন, আমি এই জন্য বেছে নিয়েছিলাম যে ঠিক আছে, আমারও যেখানে প্যাশন আছে স্বাস্থ্য, এবং কারণ আমি বিশ্বাস করি স্বাস্থ্যই হচ্ছে আমাদের সবকিছুর মূলে, তা আমি চেষ্টা করছি হেলথ সেক্টরে কাজ করার জন্য, সচেতনতা সৃষ্টি করার জন্য। তো আমি সৎ পথে সৎভাবে পরিশ্রম করে বেঁচে থাকার চেষ্টা করেছি। হ্যাঁ, সো এখন আমি জানি না তাদের ইন্টেন্ট কি ছিল, তাদের নিয়ত কি ছিল, তারা কেন পলিটিক্সে এসেছে।
নিয়ত ভালো নিয়ত, জনসেবা করতে করতে আসলে তো এরকম হওয়ার কথা না, তাই না?
আমার সাথে অনেক রাজনীতিবিদদের কথা হয়েছে নানা সময়ে। মানে আওয়ামী লীগ, বিএনপি, বাম রাজনীতিবিদ তাদের অনেকেই বলেছেন যে পলিটিক্সটা এক্সট্রিমলি আ যেটাকে বলে হচ্ছে যে খুব বেশি খরুচে ব্যাপার হয়ে গিয়েছে। যে এটা এতটাই বা টাকা পয়সা এতে দরকার যে এর মধ্যে দুর্নীতি না করে এটার মধ্যে কোন কিছু হয়নি। আপনার বোনরা আ বোন আ আ আমাদের সিমিন আপা উনি অ্যা উনি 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 ম ক্যাবিনেটে ছিলেন, উনি সংসদ সদস্য হয়েছেন। তার হয়ে নির্বাচন করতে হয়েছে আমাদের আ আপনাকে। সেইটার ক্ষেত্রে কি আসলে অনেক বেশি টাকা দরকার বাংলাদেশে রাজনীতি করার জন্য? অনেকেই যেটি বলে থাকেন যে, যেহেতু পলিটিক্স করতে টাকা দরকার, যেহেতু তার কনস্টিটিউয়েন্সি তে তার মানুষের জন্য অনেক কিছু করার দরকার, সেইজন্য তাকে কিছুটা দুর্নীতি করতেই হচ্ছে। কারণ সে তো আর বাড়ি থেকে টাকা এনে দিবে না বা এটা অনেকের থাকেও না।
না না, এগেন আমরা তো ঘুরে ফিরে ওই সিস্টেমের দিকে যাচ্ছি, right?
Hmm.
Because the system is corrupted, because আপনার সিস্টেমটা ধসে পড়েছে, এই জন্য আপনার টাকা খরচ করতে হচ্ছে। আপনি আপনি আমি অন্যদেরটা বলবো না, আমি দুইবার নির্বাচন করেছি, জানেন আমার নিজের পকেট থেকে কত টাকা খরচ করেছি? শূন্য, শূন্য। কারণ আমার এলাকার মানুষ, আমার জনগণ, তারাই কিন্তু বিভিন্ন জায়গায় ফান্ড রেজিং করে, তারা তাদের মতো করে চাঁদা নিয়ে তাদের নিজের পকেট থেকে দিয়ে গেট সাজিয়েছে, যা যা করেছে তারা করেছে। আমি তো কোনো টাকা খরচ করিনি। হ্যাঁ, সো সো আমার কাছে তো আশ্চর্য লাগতো যে আমি শুনছি যে একশো কোটি টাকা, দুইশো কোটি টাকা খরচ করছে নির্বাচনে। আমার জন্য এটা আশ্চর্যজনক ছিল যে এরা কি বলছেটা কি, ওয়াই? সো এই যে টাকা খরচ করতে হবে, that is আমাদের সিস্টেমের সমস্যা। এখানে কেন টাকা খরচ করতে হবে? ইলেকশন ক্যাম্পেইন, আচ্ছা আপনার তো নিশ্চয়ই মনে আছে দুই হাজার আট সালে নির্বাচনের আগে কিন্তু একটা প্রপোজাল ছিল, right?
হুম।
Reform proposal, electoral reforms, do you remember?
hmm, hmm. Right. Right, yeah it's
তো ওইটা বাস্তবায়ন করলে তো এগুলো হতো না। You wouldn't need money <laughs> for elections. তো কেন হয় নাই বাস্তবায়ন?
কিন্তু কিন্তু সেই ইলেকটোরাল রিফর্মটা করলে অনেকটা যেটাকে আমরা আসলে একটু প্রভার্ব ব্যবহার করে বলতে পারি যে তাহলে তার মা পানিটা ঘোলা থাকতো না, যেখানে মাছ শিকার করতে সুবিধা হয়। এবং
তা আমরা তো ঘোলা পানি চাই না, সাধারণ মানুষ তো ঘোলা পানি চায় না।
আপনি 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 চান নাই কিন্তু
এই যে তরুণ সমাজ, এই যে ছাত্র সমাজ তো ঘোলা পানি চায় না। এরা তো ক্লিয়ার করে দিয়েছে, we want we want a clean fresh country, right? Corruption free, অনিয়ম যেখানে থাকবে না। You know we we want a system that works, জনগণের জন্য কাজ করবে। সো why, কেন হয় নাই?
আ এ এই প্রশ্ন আসলে আমি আপনাকে করতে চাই যে কেন হয় নাই? কারণ আমরা দেখেছি যে
না না, এটা আমার প্রশ্ন। আমি এই এই প্রশ্ন নিয়েই তো আমি যন্ত্রণায় ছিলাম।
আপনি প্রশ্ন করছেন এখন আপনি জি।
অথচ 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 আমি আপনাকে একটা একটা কথা না বললেই না, আমি তো ছিলাম, আমি তো ক্যাবিনেটে ছিলাম, আমি তো পলিসি মেকিং দেখেছি।
হু, হু। হু, হু।
Do you know, আমি দেখেছিলাম যে এটা সম্ভব
ওকে।
যদি ইচ্ছা থাকে।
তাহলে আমি তো এই প্রশ্ন আপনাকে করতেই পারি। আপনি যেহেতু মানে খুবই কাছ
বাট বাট একজন প্রতিমন্ত্রী আর মন্ত্রীর পক্ষে সম্ভব না।
শুধু একজনের পক্ষেই সম্ভব, রাইট? এটা সম্ভব ছিল শেখ হাসিনার পক্ষে।
আমাদের সিস্টেমে শুধু একজনের পক্ষে সম্ভব, কিন্তু সেটাও তো সঠিক সিস্টেম না।
ওকে।
আমি কেন বলছি একজনের উপরে কেন পড়বে? দেখেন, আমাদের ডেমোক্রেসি মানে কি? আপনার একটা ডেমোক্রেসির ভিতর পলিটিক্যাল পার্টিস থাকে, পলিটিক্যাল পার্টির ভিতরেও কিন্তু ডেমোক্রেসি থাকতে হবে, তাই না?
হুম, হুম।
আমরা যদি আওয়ামী লীগের কথা ধরি, আওয়ামী লীগের একটা ওয়ার্কিং কমিটি আছে, একটা প্রেসিডিয়াম আছে, একটা ডিসিশন মেকিং বডি আছে। তো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে ওয়ার্কিং কমিটির যারা সদস্য তারা গ্রাস রুটসে মানুষের সাথে মিশে গিয়ে মানুষের পালস বুঝবে, পালস বুঝে মানুষের কথাগুলোই তুলে ধরবে পার্টি প্ল্যাটফর্মে, এবং সেগুলোকে নিয়ে আপনার পার্টির সিদ্ধান্ত গ্রহণ করবে, এবং সেই সিদ্ধান্তগুলোর রিফ্লেকশন আসবে যদি তারা সরকারে থাকে, সরকারের মাধ্যমে পলিসি ইমপ্লিমেন্টেশন।
হুম, হুম।
সরকারের কাজ হচ্ছে রাজনৈতিক পলিসি ইমপ্লিমেন্টেশন, রাইট?
হুম, হুম, হুম। রাইট, অ্যাবসোলিউটলি।
এগুলো তো কিছুই হয়নি। সো এগুলো
আমরা খুবই আমরা খুবই ইতিহাসের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি বলে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইছি। আপনি তো যদ্দূর আমি আপনাকে ফলো করি, আপনি তো এই কথাগুলি আজকে নতুন বলছেন না, এগুলি বলেই যাচ্ছেন। কিন্তু আপনি কি কখনোই মানে পারিবারিক ঘনিষ্ঠতার সুযোগে, আমি জাস্ট একটা মন্ত্রী প্রতিমন্ত্রীর জায়গা থেকে বলছি না, সেটি কি কখনো শেখ হাসিনা, শেখ রেহানাকে, বিশেষ করে শেখ হাসিনাকে আপনি বলতে চেষ্টা করেছিলেন?
আমি আমি যখন আমার প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছি, আমি বিভিন্ন সময় ক্যাবিনেট মিটিং এ বলেছি, আমার যতটুকু বলা সম্ভব হয়েছে, আমি জোর করে হলেও বলেছি অনেকবার।
ব্যক্তিগতভাবে আপনি বলতে চেষ্টা করেন নাই?
না, তারপরে তো আমি পদত্যাগ করেই ফেললাম, তাই না?
হুম, হুম, আচ্ছা। যাই হোক, আপনি আমাদেরকে অনেকগুলো বিষয়ে আসলে অনেক বিষয়ে একটু আলোকিত করেছেন। আপনি যদি এখন আম, আমরা মানে খুবই
আমি আমি জাস্ট একটা কথা বলতে চাই, আমি হাত জোর করে সবার কাছে অনুরোধ করব, আমাদের চেঞ্জ লাগবে।
জি।
We need to change the political culture. আমাদের সিস্টেমিক চেঞ্জ লাগবে। এখানে আরেকজনের উপরে এনে দিয়ে আবার একই জিনিস হবে, please don't let this happen again in Bangladesh.
কিন্তু সোহেল ভাই, সিস্টেম তো অটোমেটিক্যালি চেঞ্জ হবে না। আপনাদের মতো যারা চেঞ্জ মেকার আছেন, তারা তো চেঞ্জ যদি না করেন, না হন, তাহলে চেঞ্জটা কিভাবে হবে? আমি তো
আমি এই ছাত্র সমাজকে দেখে আমি তো বললাম I am inspired যে these people এরা করতে পারবে।
হুম।
এই যেই একটা স্পিরিট নিয়ে তারা এসেছে, they can do it. I am very very inspired now. They inspired me যে they can do it. আমি ভেবে আমি একটা কথা বলতাম, আমাকে যখন বলতো দেখেন ইংলিশে একটা কথা আছে, you need to hit rock rock bottom.
হুম, হুম।
আমরা এখনো নামছি, আরো নামতে হবে। নেমে যখন পাথরটা একেবারে নিচে পড়বে, তারপর you think about getting up.
Sohel ভাই, আপনার কাছে মনে হয় না যে সোহেল ভাই Sohel ভাই আমার আপনার কাছে আপনার কাছে মনে হয় না যে আমরা অনেকগুলি নিউ রক বটম এর মধ্যে পাইছি?
আমরা এখন almost at rock bottom, so please. না, ওইটা বটম হয় নাই তখন, তখনও যাচ্ছিল, এখনো I don't know.
<laughs>
এখন আমরা যদি এই অপরচুনিটিটাকে হাতছাড়া করি, তাহলে আরো বড় রক বটম আসবে।
হুম। আমি আমার অবশ্য জানা নাই মানে আর রক বটম কি হবে। কিন্তু সোহেল ভাই, আমার কাছে যেটা মনে হয় অ্যা যে রাজনীতির সমস্যা রাজনৈতিকভাবে সমাধান করা উচিত এবং আপনি যে স্বপ্ন দেখছেন আমি সেই স্বপ্ন দেখে আপনার কথা শুনে আমিও অনেক ইন্সপায়ার্ড হলাম। আপনি নতুন প্রজন্মের এদের মধ্যে থেকে যে আপনি স্পিরিটটা দেখছেন সেই স্পিরিটটাকে নিয়ে আপনি আসলে ব্যাংক করতে চান, আপনি সেই স্ট্রিট মানে স্পিরিটটার উপর ভরসা করতে চান, আমরাও নিশ্চয়ই সব ভরসা করি।
এবং they must stay true to the spirit. তাদের লক্ষ্যভ্রষ্ট হলে হবে না। এই যে স্পিরিট নিয়ে তারা এসেছে, এটা থেকে কোনোভাবে সরে যেতে পারবে না। চলে গেলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে আবার। They must maintain the path. ওরা যেটা শুরু করেছে ওদের শেষ করতে হবে।
লাস্ট প্রশ্ন এই প্রসঙ্গে যে সোহেল ভাই, আপনার কাছে কি তাহলে মনে হইতেছে যে তারা রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে বা তারা সেনাপ্রধানের উপস্থিত অন্যদের সঙ্গে আলোচনা করে আহ, যে অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোর রূপরেখা যেটা দিচ্ছে তার তো সবই আসলে চেনা মুখ, এবং এই চেনা মুখের আহ, আমি ডক্টর ইউনূস থেকে শুরু করে যাদের নাম আমি শুনছি তারা তো সবই আসলে চেনা মুখ। আপনার কাছে কি আপনি তাদের নিয়ে কি আপনি একই রকম স্পিরিটেড অনুভব করছেন যে তারা আসলে?
আমি আশাবাদী, আমি আশা করছি এখন তো তাদের কর্মে আমরা ফল পাবো এবং আমরা আশাবাদী, we can hope, we can support.
হুম, hmm, hmm.
আমরা ছাত্রদেরকে সাপোর্ট করে যাব, ওদের উদ্যোগটা যেন বিফলে না যায়। এবং আমি বিশ্বাস করি ছাত্র সমাজ ক্লিয়ার করে বলেছে যে তারা এটাকে বিফলে যেতে দেবে না, তারা আবার গর্জে উঠবে এটা যদি কেউ বিপথে নিতে চেষ্টা করে। সো আমি আশাবাদী যে তারা এই নিয়ত থেকে সরে যাবে না।
সোহেল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। অনেকগুলি বিষয় নিয়ে আপনি আসলে অনেক আ কথা বলেছেন। আপনি কি শেষ কথা আমাদের সবার উদ্দেশ্যে কিছু বলতে চান? আ যদি আপনি বলেন তাহলে আপনার শেষ কথা দিয়ে আমরা এটাতে আজকের এই আলোচনায় উপসংহার উপসংহার টানব।
আমার শেষ কথা হচ্ছে আমার শেষ কথা হচ্ছে ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য, এটা তোমাদের দেশ, তোমাদের স্বপ্ন নিয়েই তোমাদের এগিয়ে যেতে হবে। এই দেশটাকে তোমাদেরকেই গড়ে নিতে হবে। Own it, this is yours. এই দেশের জন্য অনেক আত্মহুতি দিতে হয়েছে। You must now lead. তোমাদের এখন সামনের অগ্রযাত্রায় এই দেশটাকে নিয়ে যেতে হবে। একটি উন্নত সমৃদ্ধশালী দেশ হিসাবে বাংলাদেশকে পৃথিবীর বুকে দাঁড়া করাবার দায়িত্ব তোমাদের। I wish you all the best.
Sohel ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছিলেন যে সোহেল তাজ তার স্বপ্ন, তার প্রত্যাশা, তার বর্তমান অবস্থান, তার রাজনৈতিক অতীত, ভবিষ্যৎ এবং ও ভবিষ্যৎ না, তার রাজনীতির মধ্যে তিনি আর কোনো ভবিষ্যতের জায়গা রাখেন নাই। আমরা জানি যে তিনি যদি ভাবেন, তিরিশ বছরের কথা তিনি বলছিলেন, আর পাঁচ সাত বছর আছে, তিনি যদি আবার নতুন করে ভাবেন তাহলে হয়তো আসতে পারেন। তার প্রেক্ষাপট, পটভূমি অনেক কিছু ব্যাখ্যা করে তিনি আমাদেরকে বলতে চেয়েছেন। আমরা আপনাকে ধন্যবাদ জানাই। দর্শকরা, অনেক দর্শক আজকে আমাদের সঙ্গে ছিলেন, অনেকে শুনছেন, শুনেছেন আপনাকে, নিশ্চয়ই পরে আরো শুনবেন। অনেকে অনেক মন্তব্য পাঠিয়েছেন, আপনি যদি কখনো সুযোগ হয় সেই মন্তব্যগুলিও নিশ্চয়ই দেখে নেবেন। আহ আমরা আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই ডয়চে ভেলের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
এটাই নির্দেশনা দিচ্ছি, তোমাদের আর কিছু বলা লাগবে না। ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকটা মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
এই তো আবার এটাই নির্দেশনা দিচ্ছি, তোমাদের আর কিছু বলা লাগবে না। ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকটা মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওই ওই ওইটাই যাবে কমান্ড,
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ সেফ থাকবো সবাই, এই এটুকু আপনার নির্দেশনা আপা।
ওইটাই কমেন্ট যাবে। সবাই সবাই থাকতে হবে। হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেট থাকতে হবে।
জি আপা।
এরা মানুষের জাত।
আপা আপনি শুধু এটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আপনার রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা, খুদা হাফিজ।
জি আপা, জয় বাংলা আপা।
দর্শক, আপনার রেকর্ড শুনেছেন শেখ হাসিনার নির্দেশটা কি, কিভাবে কি করতে বলেছেন। অর্থাৎ সে যে একটা ডাইনি, সে যে একটা খুনি, সে যে একটা সন্ত্রাসী, তার কথাগুলোর মাধ্যমে আমি বুঝেছি, এখনও সেগুলো বোঝা যাচ্ছে। তো সোহেল তাজ দায়িত্ব দিলে মানুষকে আসলে আওয়ামী লীগ হয়তো যাবে, কিন্তু মানুষ, সাধারণ মানুষ জানে সোহেল তাজ একজন আওয়ামী লীগের দালাল। অনেকে দাবি তুলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য। আসলে আওয়ামী লীগ, ছাত্রলীগ নিষিদ্ধ করে দেওয়া দরকার, কারণ এই নামে কোনো দল থাকলে বাংলাদেশ আমি মনে করি আর স্বাধীনের মর্যাদা, সাত্তা আয় শান্তি পাবে। আওয়ামী লীগ এবং ছাত্রলীগ একেবারে নিষিদ্ধ করে দিতে হবে, একেবারে নিষিদ্ধ করে দেওয়া দরকার, তাহলেই এই দেশটা স্বাধীনের পূর্ণতা পাবে।